সব রাজনৈতিক দল জুলাই সনদে সই করবেন বলে আশা প্রকাশ করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার দুপুরে সচিবালয় আইন মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশা প্রকাশ করেন। জুলাই সনদের সইয়ের বিষয়ে আইন উপদেষ্টা বলেন, আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যে নিষ্ঠার সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, আমি জানি না তারা কি করবেন, তবে আমার মনে হয় এটা নিষ্ঠার সাথে এক নিষ্ঠার ধারাবাহিকতা হিসেবে তারা জুলাই সনদ সই করবেন। কনসেপ্ট সম্মানিত নিয়ে জুলাই সনদ হচ্ছে। মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে। আমি বিশ্বাস করি এখানে সবাই সই করবে। তিনি বলেন, যখনই কোনো অন্তর্বর্তী সরকার হয় তখনই নির্বাচন নিয়ে এই ধরনের একটি সংখ্যা থাকে। আমাদের সরকারের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলতে চাই, ফেব্রুয়ারি প্রথম অর্ধেই নির্বাচন করার ব্যাপারে আমরা বদ্ধপরিকর। কোনো রকম দ্বিতীয় চিন্তা আমরা কথা প্রসঙ্গে আলোচনা করি না।